কবি জীবনানন্দ দাসের অন্ধকার কণ্ঠে অপূর্ব গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর শ্লত শ্লত শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাসার দিকে ধানশিড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন চাঁদ তুমি দিনের আলো নও উত্তম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি অস্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো সেইল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নাও জানো না চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো না কি আমি অনেক দিন অনেক অনেক দিন রে সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্দিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত পৃথিবী যেন কোটি কোটি সুরের আর্তনাদে উৎসব শুরু করেছে হাই উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভেতর জনের ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ শত শত সুয়ারের চিৎকার সেখানে শত শত প্রসব বেদনার আড়ম্বর এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মালালিত আমাকে কেন জাগাতে চাও সময় গন্থি হে সূর্য হে মা মাঘ নিষিধের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন পর ঘুম থেকে নদীর শ্লথ শ্লথ শব্দে জেগে না থাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তি নাশার দিকে ধানশিড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনো দিন জাগবো না জেনে কোনো দিন জাগবো না আমি কোনো দিন আর